হ্যালো বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করব, তোমরা তো থাম্বনেল আর টাইটেলটা থেকে বুঝেই গেছো যে তোমাদের সাথে কি ভিডিও শেয়ার করছি। তা দেখো, তার জন্য আমি এখন একটা স্টেশনে বসে আছি। এখন আমি যাব মানকুণ্ডু আম্রপালি গার্ডেনে। তা মানকুণ্ডু আম্রপালি গার্ডেন কিন্তু চলে এসেছি আমি। আর দেখো, গার্ডেনের গেটটা কিন্তু দেখতে দারুণ সুন্দর, ভেতরটা আরও সুন্দর। তা চলো তোমাদের সাথে শেয়ার করব। ভেতরটা এতটাই সুন্দর দেখতে, তোমাদের কাছে কি বলবো। তা আমার না খুব ভালো লেগেছে গার্ডেনের, মানে গেটের থেকে ধরে ভিতর পোর্শনটা খুব ভালো লেগেছে। দেখো সামনেই একটা রয়েছে তোমার গণেশ ঠাকুরের ফটো আছে। তা গণেশ ঠাকুরকে দেখে নিয়ে চলে গেছি। তা ভেতরে ভেতরে গিয়ে দেখি কেউই আসেনি। তখন শুধু সবে আমি আর আমার হাজব্যান্ড এসছি, আমরা আর কেউ তখন কেউ আসেনি। তা হাজব্যান্ডের সাথে গল্প করছি, আমি বলছি দাঁড়াও একটা ভিডিও করে নিই যখন এখানে এসছি। তা তোমাদের সাথে শেয়ার করলাম। তা পুরো ভিডিওটা দেখবে, কীরকম লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমরা কে কে এরকম ধরনের ফেসবুক মিটআপে গেছো? আমি তো কোনো দিন যাইনি, তা আমি আজকে এখানে প্রথম এসেছি। তা ভিডিওটা দেখতে থাকো।
তা এখানে আমাদের ইনভাইট করা হচ্ছে, তাই আমরা এখানে এসেছি। তা আরও সবাই আসবে, এখনও কেউ আসেনি, তা আমরাই সবার ফার্স্ট চলে এসেছি।
তো বন্ধুরা চলো, কোনখানটা এখানেও মানে ফেসবুক মিটআপে যে অনুষ্ঠানটা হবে, তা চলো তোমাদের সাথে সেখানটা শেয়ার করে দিচ্ছি।
আমরা এসেছি আজকে এখানে ফেসবুক মিট আপ আছে, সেখানে এসেছি।
দেখো এখানে আছে বিএফজি গ্রুপ, আর এখানে আছে ফেসবুক মিটআপ আসবে।
তা তোমাদের সাথে পুরোটাই শেয়ার করছি, তোমরা পুরোটাই দেখো, কেউ স্কিপ করবে না।
তা এখানে দেখো আসবে মিঠুন টু, গোবিন্দা টু, এরা সব এখানে আসবে।
দারুণ জায়গাটা, যেহেতু এখন ফাঁকা আছে আমি সেই হিসেবে এখন আমি ভিডিওটা করে দিচ্ছি। এখনও কেউ আসেনি, মানে আমি এখানে প্রথমে এসেছি। দেখো এখানে দারুণ জায়গাটা, পুরো মানে আম বাগান পুরো এখানটা।
আর সুন্দর সাজিয়েছে স্টেজটা। স্টেজের আশেপাশে দেখো গাছ ভর্তি, আর এত সুন্দর না সে বলার মতন না।
তোমরা এবার পুরো ভিডিওটা
তা এখানে দেখো সব চেয়ার টেয়ার গেছে, এখনও চেয়ার ফেয়ার সাজানো হয়নি, সাজিয়ে দেবে বলেছে, সঙ্গে সঙ্গে সুন্দর সাজিয়েছে। তো বন্ধুরা তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের কীরকম লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে।
এটা একটা আম বাগান, মানে আম গাছ, এত বড় বড় আম গাছ এখানে। আম অতটা বেশি হয়নি, কিন্তু আম গাছ ভর্তি।
খুব সুন্দর একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। তা ওখান থেকে ঘুরে এসে আমার খুব ভালোই লেগেছে, তাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তা দেখো এখানে হবে পরেই আবার একটা কি অনুষ্ঠান আছে, তার জন্য এখানে প্যান্ডেল হচ্ছে। এখানে বেশ নানান ধরনের মানে এখানে বলে অনুষ্ঠান লেগেই থাকে। মানে আমাদের এই অনুষ্ঠানটা হবে, তারপরে হচ্ছে বিকালবেলা মানে রাত্রের দিকে হবে তোমার ইসের অনুষ্ঠান, জন্মদিনের অনুষ্ঠান, এখানে প্রোগ্রাম লেগেই থাকে।
প্যান্ডেলের কাজ হচ্ছে এখানে, এখানে মানে প্রোগ্রাম লেগেই থাকে।
তাকে দেখো এই বাগানটা কিন্তু বিশাল বড়। আমি কিন্তু তোমাদের সাথে পুরো বাগানটা শেয়ার করতে পারিনি, সামনের দিকে এইটুখানি দেখিয়ে এসেছি, পিছন দিকে আরও আছে। তা ঘুরে এসেছি। দেখো প্যান্ডেলের লোকগুলো আমাকে বলছে ওদের ভিডিও করার কথা।
তা এবার সব লোক তো চলে এসছে, আস্তে আস্তে এবার অনুষ্ঠান শুরু হবে। তা চলো অনুষ্ঠানটা এবার তোমরা দেখতে থাকো যে কীরকমভাবে অনুষ্ঠানটা হচ্ছে।
না না, এখানে হবে, স্টেজ হবে এখানে, পরে শেয়ার করছি।
আর এখানে কিন্তু বেশ সুন্দর মানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে, সব কিছু আছে।
এখানে যা প্রোগ্রাম হবে
দেখো লোকজন সব এক এক করে চলে এসছে।
চলে এসছে।
তা দেখো এই যে প্রোগ্রাম হচ্ছে, ওই যে মিঠুন টু দাঁড়িয়ে আছে। মিঠুন টু যেহেতু ঢুকেছে, ঢোকার সঙ্গে সঙ্গে সবাই ওনার সাথে ড্যান্স করছে। তা আমাকে যে আমাকে ইনভাইট করেছে সে আমাকে বলছে যে দিদি ভাই যাও তুমি একটু ড্যান্স করো মিঠুর সাথে। আমি বললাম না, আমি তো ড্যান্স করি না। তা বলছে কেন তুমি ছাড়ো না ভিডিও? আমি বললাম না, আমি কোনো নাচের ভিডিও বা গানের ভিডিও আমি চাই না, আমার তো রান্না বান্না টুকিটাকি ছাড়ি, তা ওনার সাথে কি ড্যান্স করবো? তা বলে চলো চলো, খেতে কী হয়েছে, সবাই তো ড্যান্স করছে। আমি বলছি না, আমি করবো না। তা ওই মিঠুন টু এসছে, তার সাথে মানে সব ড্যান্স করেছে সবাই, নাচ গান সব হুড়াহুড়ি করছে। এখানটা বেশ দারুণ লাগলো। তা এখানে সব এগুলো করার পর তারপর সবাইকে বেশ ট্রফি দিয়েছে, মেডেল দিয়েছে, দারুণ লাগলো আমার এখানে। প্রোগ্রামটা এতটা ভালো লেগেছে, মানে এতটাই আমি এখানে এনজয় করলাম। এখানে যারা যারা এসছে এখানে প্রত্যেকের ফেসবুকে বেশ বড় বড়ই এরা ইউজার, এরা ফেসবুক থেকে কিন্তু সবাই টাকা ইনকাম করে। এখানে কিন্তু আমি ফেসবুকের মানে কোনো আমার তো আমি তো কোনো এখন আইডি এখানে নেই, আমি কিন্তু কোনো ইউজার না, কিন্তু আমাকে এখানে ইনভাইট করা হয়েছে, আমি তার জন্য এসেছি।
বলবো একটু স্টেজ থেকে নেমে যেতে, সবাইকে বলবো স্টেজ থেকে নেমে যেতে, আমরা অনুষ্ঠানটা চালু করবো। আর আমাদের এখানে যারা আছে সবাইকে বলবো একটু চেয়ারগুলো একটু নিয়ে বসে পড়তে। হ্যাঁ, সবাই একটু চেয়ারগুলো নিয়ে বসে পড়ুন।
কেদিনার মনটাই তো লাল, তাই মনের ভেতর রাখছে সবাইকে ভালোবাসা। কেদিনা কিছু বলবে?
যে সমস্ত আমার বন্ধুরা এখানে উপস্থিত আছো, তাদের প্রত্যেককে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি ছোট্ট একটা কথা বলবো। এই জিনিসটার মূল্য হয়তো এমন কিছু না, এটা বাজার থেকে কিনতে গেলে হয়তো 30 থেকে 40 টাকা দাম নিতে পারে, কিন্তু আজকে এত মানুষের সামনে যখন আমার হাতে এই জিনিসটা তুলে দিল আমার এই সম্মানীয় দাদারা।
এখানে সবাইকে ট্রফি দিয়েছে, মেডেল দিয়েছে, তা আমাদেরও দিয়েছে। দেখো আমরা পেয়েছি, আমরা কিন্তু তখন ভিডিওটা তোমাদের করতে পারিনি, আর যে করেছে সে চলে গেছে, আমাদের আর ভিডিওটা দিয়ে যায়নি, তাই তোমাদের সাথে আর ভিডিওটা শেয়ার করিনি।
বিএফজি গ্রুপের সদস্যকে একবার ডাকবো, তিন চারজন একটু দেখা করবে। বিএফজি গ্রুপের সদস্যকে ডাকবো।
এখন দেখো মিঠুন টুর সাথে সবাই ড্যান্স করছে এখন।
এবার যাকে ডেকে নেবো।
জানো তো বন্ধুরা, আমি এখানে এসেছি যতটা না আনন্দ পেয়েছি, আনন্দ পেয়েছি এই মেডেল এইটা পেয়ে, এই ট্রফিটা হাতে নিয়ে আর গলায় যে মেডেলটা পেয়েছি, এটাতে আমি সবথেকে বেশি আনন্দ পেয়েছি। এটা আমার কাছে সবথেকে বড় পাওনা। আর বিশ্বাস করো, আমি যে এতটা আনন্দ পেয়েছি এটা নিয়ে, সে আর বলার মতন না। আমাকে যদি একটা এখানে দামি জিনিস দিত, তারও মানে এতটা আমি আনন্দ পেতাম না, এটাতে
না, হাতটা বাড়াও,
দেখো এখানে আবার বাচ্চাদের খেলার জায়গা আছে, ফুটবল আছে
যতটা আনন্দ পেয়েছি। আর বেশ এখানে সবথেকে বেশ ভালো, বাচ্চারা যে নিয়ে গেছে, বাচ্চাদের খেলার একটা যে বেশ দারুণ জায়গা, সুন্দর।
হ্যাঁ, এবার পরিয়ে দাও। ছবি তুলেছে কে?
দেখো দোলনা আছে, তারপর তোমার একটু ই আছে, ওই সিঁড়ি মানে ই আছে, স্লিপ খাওয়ার এটা আছে, সব কিছু আছে, পেছনের দিকেও আছে। তা বেশ ভালোই লাগলো মানে জায়গাটা। বাচ্চাদের খেলার জায়গা আছে, বড়দের মানে ঘোরার জায়গা আছে, বেশ সেলফি টেলফির জায়গা, বেশ যারা সেলফি তোলে তাদের জন্য খুব ভালো।
তুমি এখানে পরিয়ে দাও। হ্যাঁ, ছবি ভিডিও সব করে দাও, ওরা স্ক্রিনশট করে নেবে ছবি। হ্যাঁ, এই তো একদম নতুন ফার্স্ট মিটার তো, কোনোদিন যাওনি তো? এবার থেকে নেশা লেগে গেল, হিরোইনের নেশার থেকে বড় নেশা মিট আপ নেশা। আমাকে চেনে বলো অনেক অনেকদিন থেকে ফাটাবো পুরো ফাটিয়ে দেবো তোমাকে, আমি চিনি তোমাকে আমি। ঠিক আছে, আমি কিন্তু কাঁচা চিনি আবার খাই।
প্রোগ্রামটা বেশ শেষের দিকেই হয়েছে, আর এখন খাওয়ার সব আয়োজন করা হয়েছে, সব খেতেও বসবে। দেখো বাচ্চারা এখানে এত সুন্দর আনন্দ করছে, বেশ দারুণ লাগছে কিন্তু। আমি তো শুধু দেখছি বাচ্চারা যে খেলাধুলা করছে, বেশ ভালো লাগছে। এবার সবাই তো খাওয়া দাওয়া করে এসছে, তা ওখানে কোনো ভিডিও করিনি, খাওয়ার এখানে অনেকে তো পছন্দ করে না, তাই ভিডিও খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার খাওয়া দাওয়া করে এখানে এসে কিছু গান হচ্ছে। এই যে দেখো দিলীপ ভাই গান করছে আর তার সাথে সব ড্যান্স করছে। তা এখানে লাস্টে এই প্রোগ্রামটাও হয়েছে। এই প্রোগ্রামটা হওয়ার পরে আমি বেরিয়ে এসেছি। তারপরে এরা আর পরে আরও অনুষ্ঠান ছিল, আমি আর ছিলাম না। তা এই অনুষ্ঠানটা হওয়ার অবধি আমি মানে দিলীপ ভাইয়ের গানগুলো শোনার জন্য একটু দাঁড়িয়েছিলাম, ড্যান্স হচ্ছিলো এগুলো দেখে তারপর আমি বেরিয়ে যাচ্ছিলাম।
এখানে কিন্তু অনুষ্ঠানটা এখনও শেষ হয়নি, অনুষ্ঠানটা চলছে। তা আমি ভিডিওটা এখানেই শেষ করব। তা যেহেতু আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, শুধু লাস্ট এই গান, এই দিলীপ ভাইয়ের গানটা শুনে আমি এখান থেকে বেরিয়ে গেছি। তাই আমার কাছে ভিডিওটা এখানেই শেষ করতে হলো, নাহলে বিশাল বড় ভিডিওটা হচ্ছিলো। আমি অনেকটা কেটে ছেটেই করেছি, কেটে ছেটে লাস্টে আমার এতটুকু হয়েছে, নাহলে অনেক বড় ভিডিওটা হয়ে যাচ্ছিলো। তা বন্ধুরা, আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, তোমরা তো ধৈর্য ধরে অনেকক্ষণ ধরে আমার ভিডিওটা দেখেছো, তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে বলছি, তা তোমরা সবাই ভালো থেকো। তা আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। চেষ্টা করব আরও ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। তা এখানেই রাখছি, টাটা, বাই বাই।